নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। সহজ ও সুস্বাদু রান্না মানেই তো শ্রীরূপার হেঁশেল। আর আজকে বানাচ্ছি জলখাবারের একটা রেসিপি। নিরামিষ দিনে আমরা জলখাবার নিয়ে একটু ঘাবড়ে যাই, কি বানানো যায়। আর বাচ্চারা তো ভীষণ ডিমান্ডিং আজকালকার, তাদের রোল, চাউমিন, পাস্তা, পিৎজা এসব না হলে চলেই না। আজকে তাই জন্য একটু অন্যরকম চাউমিন বলতেই পারেন। আমার বাচ্চাটি তো খেয়ে নেয়, আপনার বাচ্চা যদি একটু বড় হয় আর একটু বুঝদার হয় তাহলে হয়তো নাও খেতে পারে, তবে একবার বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু মন্দ নয়, আপনারও খেতে ভালো লাগবে। সাদা তেল গরম করে তেজপাতা আর সাদা জিরে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চিনে বাদাম। কাজু বাদামও দিতে পারেন, তবে কাজু বাদামের থেকে আমার মনে হয় চিনে বাদামটা খেতেও ভালো আর স্বাস্থ্যের জন্যও ভালো। এখন দিয়ে দিচ্ছি বরবটি আর আলু। আপনি অন্য সবজি পছন্দ করলে দিতে পারেন, আমার তো এটা দিয়েই বেশি ভালো লাগে। পুরনো বন্ধুরা হয়তো রেসিপিটা চিনতে পেরে গেছেন, নতুন বন্ধুরা রেসিপিটা দেখে নিন। খুব সুন্দরভাবে ভেজে ভেজে নিচ্ছি আলু আর বরবটিটাকে। এখন দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর চিনি। খুব বেশি মশলা লাগে না। আমি এই রেসিপিটা আমার এক বন্ধুর টিফিন থেকে আবিষ্কার করেছি। অনেকবার বলেছিলাম তাকে রেসিপিটা বল, রেসিপিটা বল, কিছুতেই বলে না। আমি কাজের জন্য কিছুদিন এক জায়গায় ট্রেনিং নিয়েছিলাম, সেখানেই এক বন্ধুর সাথে আলাপ হয়েছিল। তারপর একদিন হঠাৎ করে আবিষ্কার করলাম তার টিফিনে, মানে টিফিন বক্সে তেজপাতা। তখন বুঝলাম রান্নার মধ্যে তেজপাতার গন্ধটা এত সুন্দর লাগে, ওই জন্য এটা খেতে অন্যরকম। বাড়িতে সেভাবে বানিয়ে তাকে খাওয়ালাম, সে তো চমকে গেল, কীভাবে শিখলাম। শেখার ইচ্ছা থাকলে অনেকভাবে শেখা যায়, তাই না বলুন? ঢেকে রেখেছি পাঁচ সাত মিনিট, সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভাজা সিমুই। আমি ভাজা সিমুইটা বেশি প্রেফার করি। আপনার কাছে ভাজা সিমুই না থাকলে আপনি এমনি নর্মাল সিমুইটাও শুকনো খোলায় ভেজে নিয়ে ব্যবহার করতে পারেন। শ্রীরূপার হেঁশেলের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখুন। আর Instagram থেকে যারা দেখছেন তারাও অ্যাকাউন্টটাকে ফলো করুন। দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দেবো জল। জল বেশি দেবেন না, সিমুইয়ের উপরে যেন জলটা কখনোই না যায়, নিচটা ভিজে যাবে, মানে জলটা থাকবে, সেই অবস্থায় ঢাকা দিয়ে দেবেন। আর ফ্লেমটাকে লো করে এই আট দশ মিনিট মতন ঢাকা রাখলেই হয়ে যাবে রান্না। তবে মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে চেক করে নেবেন যাতে লেগে না যায় আর জলটা যেন খুব বেশি শুকিয়ে না যায় সেদ্ধ হওয়ার আগে, তাহলে কিন্তু একটু কাঠি কাঠি থাকবে। অল্প অল্প জলে সেদ্ধ করলে রান্নাটা সুন্দর হবে, ঝরঝরে হবে, নইলে গামাখা মাখা হবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর রেসিপিটা ট্রাই করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থেকে যান। টাটা।